আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর বিস্তারিত বিবরণ। আপনারা আজকের ভিডিওতে যে বাড়িটি দেখবেন সেটা হচ্ছে 4.25 কাঠার উপর আটতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট একটি বাড়ি। সে বাড়িটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের সোনাপুর এলাকা। এটি কাঁচপুর বাজার থেকে অতি নিকটেই। সোনাপুর এলাকায় এই বাড়িটি 4.25 কাঠার উপরে আটতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। বাড়িটি যেতে রাস্তাঘাট খুবই সংকীর্ণ রাস্তা, অর্থাৎ কোথাও 8 ফুট, কোথাও 6 ফুট, কোথাও 10 ফুট এরকম। তো যাই হোক, তবে সোনাপুর যে মেন রাস্তা, মেন সড়ক থেকে বা তার প্রধান সড়ক থেকে খুব একটা দূরে নয়, সর্বোচ্চ 1.5 থেকে 2 মিনিটের রাস্তা এই বাড়িটিতে যেতে। যদিও বাড়িতে আমাদের যেতে একটু সময় লেগেছে, কেননা সহজ রাস্তাতে না গিয়ে একটু ঘুরে আমরা এই বাড়ির সম্মুখে গিয়েছি। তো যাই হোক, বাড়িটি যে অবস্থায় আছে এই অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 2 কোটি 20 লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 2 কোটি 20 লক্ষ টাকা। সবচাইতে আকর্ষণীয় দিক, বাড়িটিতে বর্তমানে রানিং ভাড়া আসে 1,02,000 টাকা এবং আরও কিছু কার্যক্রম শেষ হয়ে আর কিছু কার্যক্রম শেষ হলে সেখান থেকে আরও প্রায় 20 থেকে 30 হাজার টাকা মতো ভাড়া বেশি আসবে।
যেতানি জায়গা এতানি পুরো তুমি। আমি বাগিনা নিচ্ছি আমি মালিক।
তো সেক্ষেত্রে প্রায়
হিসাব আছে না জায়গায় লিখে দেই।
1 লক্ষ 20-এর ঊর্ধ্বে ভাড়া আসবে। তো যাই হোক, এখন বর্তমানে 1,02,000 টাকা ভাড়া আসে। আর বাড়িটি কোনো ইউনিট সিস্টেমের নয়, যেহেতু এটি একটি শিল্প এলাকা, শ্রমিক এলাকা, এখানে ছোট ছোট রুমের চাহিদা খুব বেশি।
কাজ শেষ করে।
সেক্ষেত্রে ভদ্রলোক সিঙ্গেল রুম করে ভাড়া দিয়েছে, যার কারণে বাণিজ্যিক ভবন হিসাবে এটা পরিণত হয়েছে। এ কারণে একটু ভাড়া বেশি আসে বলা যায়। বাণিজ্যিক চিন্তা ভাবনা করেই উনি প্রতিটি ফ্লোরে সিঙ্গেল রুম হিসাবে এক একটি ফ্যামিলিকে ভাড়া দিয়েছে, যেহেতু একটি শিল্প এলাকা।